চারিদিকটা কেমন ভয়ঙ্কর ছিল।
এবার কেদারনাথ করেছিল, বাট এবার আরও মানে তার থেকেও বেশি সুন্দর লাগছে, কারণ এটা এখানে কি ভূত প্রেত দাঁড়ায় নাকি? ফাঁকা ফাঁকা যে বানিয়েছে আমার গুলোতে প্রত্যেকবার এখানে খুব ভালো থিম বানায়। এই থিমের মধ্যে অরিজিনাল মুরগি।
প্রতিবারের মতো এবারও বেলঘরিয়া এক্সপ্রেসের পাশে সরস্বতী পুজোর উপলক্ষে খুব সুন্দর একটি থিম বানানো হয়েছে। তো প্রতিবারের মতো আমি আবার চলে আসলাম আর নিজের চুল সেট করতে করতে আশেপাশগুলো ঘুরে দেখছিলাম, তো সেগুলো তোমাদের দেখাচ্ছি। তো দেখো কত সুন্দর একটি বুদ্ধ মন্দির করেছে পাহাড়ের ওপর, যার উপর বসে আছে স্বয়ং মহাদেব। আর এই থিমটি থাকবে 30শে ফেব্রুয়ারি পর্যন্ত। চারিদিকটা কেমন ভয়ঙ্কর ছিল, কিন্তু কোনো সমস্যা ছিল না, কারণ এটা একটা থিম ছিল, তার মধ্যে আবার সরস্বতী ঠাকুরের পুজোর।
তো এটা আগের বারও এখানে এসেছিলাম আমরা, সরস্বতী পুজোর একটা ভিডিও বানিয়েছিলাম। সরস্বতী পুজোতে প্রত্যেকবার এখানে খুব ভালো থিম বানায়, তো সেই থিমে আগেরবার বানিয়েছিল কেদারনাথ। তো এখানে আবার যাওয়ার সময় দেখলাম এই বছর সরস্বতী পুজোয় একটা থিম বানিয়েছে, তোমরা জানো, দেখতে পাচ্ছ কি।
ভেতরে এন্ট্রি নিচ্ছি, তো চারিদিকটা সত্যি কথা বলতে যদি এটা ঠাকুরের কোনো কনসেপ্ট না হতো তাহলে সত্যি যে কারো ভয় লাগতো। আর এখানে কিছু কিছু জায়গায় যে দরজা দেখতে পাচ্ছি, হাতের ছাপ, এগুলো সত্যি একটু একটু ভয়ঙ্কর, মানে হরর টাইপেরই বানানো হয়েছে, বাট খুবই সুন্দর লাগছে।
এখানে কি ভূত প্রেত দাঁড়ায় নাকি? ফাঁকা ফাঁকা যে বানিয়েছে, আমার মনে হয় কিছু দাঁড়াতো। দেখি দেখি, ও হেভি বানিয়েছে থিম, মানে দুর্দান্ত করেছে। দেখো আরো দেখতে দেখো, এবার আমরা উপরের দিকে যাব, গিয়ে দেখি কি কি আছে। গুহার ভেতর ঢুকছি, মানে ঢুকে গেছি, এখন উপরের দিকে যাচ্ছি আর কি। প্রত্যেকবার ভালো বানায় এখানে সরস্বতী পুজোতে।
ওয়াও, এই জায়গাটা গরু ছিল, এখন গরুটা নেই, গরু ছিল। এইখানে মুরগি আছে, সেরা জিনিস দেখলাম তো। এই থিমের মধ্যে অরিজিনাল মুরগি, হাঁস। এ জল নেই, জল শেষ হয়ে গেছে। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর একটা থিম বানিয়েছে এখানে, খুব সুন্দর। মানে আগেরবার কেদারনাথ করেছিল, বাট এবার আরও মানে তার থেকেও বেশি সুন্দর লাগছে। এখানে একটা পুরো গ্রাম্য টাইপের পরিবেশ দিয়েছে এখানে, আর পেছনে বড় পাহাড়, বুদ্ধ মন্দির, দারুণ লাগছে, দারুণ। বাবা কত ভেতরে এটা।